অডিয়েন্স, সবাইকে বৃষ্টি ভেজা শুভেচ্ছা ও স্বাগতম। আজকের আমি যেখান থেকে লাইভ আছি এটা হলো ঢাকা ক্যান্টনমেন্ট সিএমএস এর সামনে থেকে। আর এই দেখা যাচ্ছে সিএমএস এ প্রচুর পরিমাণ লোকের সমাগম। আর দায়িত্বরত কর্মকাণ্ড অনেকে এখানে অবশিষ্ট আছে। তো বৃষ্টির ভিতরে আসলে একটা গরমের পরে যে বৃষ্টিটা আসলে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলানো যায়, কিন্তু এই যে স্বস্তির নিঃশ্বাসটা এটা সকলের জন্য প্রযোজ্য নয়। হ্যাঁ, বিশেষ করে রিক্সাওয়ালা থেকে শুরু করে দিনমজুর যে সকল ব্যক্তিরা আছে তাদের জন্য এটা কখনো স্বস্তির নিঃশ্বাস ফেলাতে পারে না। তাছাড়া আরো বিষয়টা হলো কি, এটা দেখা যাচ্ছে কি স্কুল কলেজ, যেসব ছেলেমেয়েরা স্কুল কলেজ তাদের এক্সাম হচ্ছে, সেই স্কুল কলেজে তাদের আসা যাওয়া করা এটা খুবই কষ্টের একটা কারণ হয়ে দাঁড়ায়। তো এই কষ্টের কারণ থেকে আর যারা বড় লোক তাদের অনেক টাকা পয়সা আছে, তারাই এটা সুখের স্বস্তির নিঃশ্বাসটা ফেলাতে পারে। আসলে বাস্তবের কাছে গরিব মেহনতি মানুষেরা অসহায়। তো যাই হোক, আসলে বাস্তবতা আসলে একটা কঠিন জিনিস। যারা দিনে আনে দিন খায় তাদের জীবনটা এই বৃষ্টির ভিতরে খুব কষ্টের মধ্য দিয়ে যাচ্ছে। বৃষ্টিতে ভিজে রিক্সা চালানো থেকে শুরু করে সকল কিছু কাজগুলো তারা করতেছে। আর একটা দুঃখের বিষয় এটা হলো যে তো যারা চাকরি করে, অফিস আদালত করে, তাদের জন্য একটু কষ্টের কারণ হয়ে দাঁড়াচ্ছে। তো আমি এখন ঢাকা সিএমএস এর পরে এখন হলো চেকপোস্ট যে জায়গাটা, সে চেকপোস্টের জায়গায় অবস্থান করতেছি। আর এখানে চেকপোস্টে যে সকল দায়িত্ব কর্মকর্তা লোকগুলো আছে তারা বিশেষ করে মোবাইল ফোন ভিডিও অ্যালাউ করে না। তারপরে আমি চুরি করে নিজেকে সেফ রেখেই আমি ভিডিওটা লাইভটা চালিয়ে যাচ্ছি। তো যা হোক, আসলে প্রতিদিনের ন্যায় আমি মাটিকাটা বাজারের যে আপডেটটা আপনাদের দিয়ে থাকি সেটাও আজকে দেওয়ার জন্য আমি চলে আসছি। আজকের মাটিকাটা বাজারের সর্বশেষ অবস্থা অবশ্যই আপনাদের মাধ্যমে কিছুক্ষণের ভিতরে তুলে ধরবো। এখন আমি যে জায়গাটা আসছি, যারা লাইভে অ্যাড হতে পারেন নাই, আমি বিশেষ করে মাটিকাটা বাজারের সকল আপডেটগুলো দেওয়ার চেষ্টা করি। আজকের এই বৃষ্টি বিঘ্নিত যে দিনটা, এই দিনটাই কিন্তু দেখেন কর্মগত লোকেরা রিক্সাওয়ালা থেকে শুরু করে কেউ তারা বসে নেই, তারা যথেষ্ট পরিশ্রম করতেছে, যথেষ্ট ভাবে তারা সাধারণ জনগণের তাদের এই অবস্থা থেকে দূরীভূত হলে আসলে আপনারা তো দেখতে পাচ্ছেন, তো খুব প্রচুর লোকে লোকারণ্য। মাটিকাটা বাজার একটা ঢাকার ভিতরে সবচেয়ে ব্যস্ততম একটা এলাকা, যেখানে সব সময় বৃষ্টি হোক, ঝড় হোক, তুফান হোক, সব সময় লোকে লোকারণ্য থাকে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তের গ্রাম অঞ্চলে যে সকল ফল দেখেন, আজকের দেখেন অবস্থা দেখেন যে কলা। এখন মাটিকাটা বাজারে আর কিছুক্ষণের ভিতরে মাটিকাটা বাজারের সকল আপডেটগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। যেসব জিনিসগুলো এখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন মাটিকাটা বাজারে এই যে প্রচুর পরিমাণ ফল হচ্ছে, প্রচুর পরিমাণ। এই যে শসা, এটা কি ধরনের শসা এটা তো বুঝতে পারি নাই। দেখতে পাচ্ছেন তারা যথেষ্ট পরিমাণ ফল থেকে শুরু করে দেখেন মাটিকাটা আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির ভিতরে দেখেন কোনো প্রচুর লোকগুলো করার, বৃষ্টির কারণে আমি দেখাতে পারতেছি না, প্রচুর লোক সমাগম এখানের ভিতরে অবশিষ্ট আছে। আপনারা অবশ্যই জানেন আমার এই সাধারণ মানুষ ইউটিউব চ্যানেলটা সাধারণত মাটিকাটা বাজারের সকল আপডেট দেওয়ার জন্য আমি চলে আসি। তো এই মাটিকাটা বাজার আপডেট, যারা মাটিকাটা বাজার আশেপাশে আছেন, ঢাকার ভিতরে আছেন, ঢাকার ভিতরে যারা আছেন তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং বেল আইকন বাজাবেন। আসলে দেখেন বৃষ্টির ভিতরে কতটা লোকে লোকারণ্য আছে। আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আপনারা বুঝতে পারছেন, কিন্তু বিশেষ করে লোকে লোকারণ্য আছে, প্রচুর লোক সমাগম। আমি আপনাদেরকে যথার্থ জানাতে চাচ্ছি যে এই বৃষ্টি বিঘ্ন সময় যারা বাসায় বসে আছেন, মাটি কাটার সকল খবরাখবর জানতে চান, তারা আমার চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন। আমি সকল কিছু আপনাদের মাঝে আয়নার ভাব মতন তুলে ধরব। মাটিকাটা বাজারের আপডেট থেকে শুরু করে সকল অনলাইনের একমাত্র ইউটিউব চ্যানেল সাধারণ মানুষ ইউটিউব চ্যানেল, যেটা আপনাদের পাশে সর্বোচ্চ থাকবে। হাঁটি হাঁটি পা করে আস্তে আস্তে ইউটিউব চ্যানেলটা আমরা আগাচ্ছি। আর তো যদি হয় মাটিকাটা বাজারের সকল প্রকার ভালো দিক থেকে শুরু করে খারাপ দিক সব কিছু আপনাদের মাঝে আয়নার মতন তুলে ধরবো, এটা আমার একমাত্র কাজ। আর যা হোক, এখন প্রচুর বৃষ্টি যেহেতু হচ্ছে, আর বৃষ্টির ভিতর থেকে আসলে আমি লাইভ আসছি, হয়তো বা কথাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না। তো যা হোক, আমি ঢাকার ভিতরে মোটামুটিভাবে ঢাকার আস্তে আস্তে মিরপুর, মিরপুর থেকে 12 নম্বর, 12 নম্বর থেকে ভাসানটেক সকল প্রকার খবরাখবর আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে দেখেন, আমি বিশেষ করে সবাইকে আমি জানাইছি, একাধিকবার বলছি যে মাটিকাটার মতন একটা ক্যান্টনমেন্ট এরিয়ায় যেটা, এটা আমি এতদিন সময় ভালো দিকটা বললাম, কিন্তু হ্যাঁ, আমি যে শুধু ভালো দিকটা বলবো খারাপ দিক বলবো না, তাহলে সেটা আসলে কোনো মেনে হয় না। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, জঘন্যতম একটা রাস্তা, ঢাকার ভিতরে এমন রাস্তা আমার চোখে পড়ছে কিনা জানি না। তো এই রাস্তাটাই শীত মানে বৃষ্টি হোক আর না হোক, সবসময় স্যাঁতস্যাঁতে অবস্থা বিরাজ করে এখানে। বিশেষ করে রিক্সাওয়ালা ভাইগুলো যারা রিক্সা চালায়, আমরা রিক্সার উপরে উঠেই যাচ্ছি, কিন্তু যারা রিক্সা চালায় তাদের অনেক কষ্ট হয়। তো তা হোক, মাটিকাটা বাজারের এই রাস্তাটা সংস্কার করা খুবই জরুরি। আর এই যে গলিটা, এটা হলো মুন বিউটি পার্লার গলি। এখানে বিভিন্ন প্রকার এই যে ফুচকা, যারা ফুচকা প্রেমিক আছে তাদের জন্য একটা ফুচকা ঘর আছে, নতুন ফুচকা ঘর হয়েছে। তো মানুষের দুঃখ দুর্দশার কত কারণ, তার কারণ আজকে যারা রিক্সা চালাচ্ছে তারা হয়তো বা রিক্সা নিয়ে বেরোইছে, তার কারণ তাদের আজকে রিক্সার ইনকাম দিয়েই তাদের পরিবার তারা নিজেরাই চলে। কিন্তু দেখা যাচ্ছে লোকজন তো আসলে বেরোতে কষ্ট হচ্ছে, তাদের খুব কষ্ট হচ্ছে। তো এটা সুখের পাশাপাশি বৃষ্টিতে যেমন মানুষের সুখের পাশাপাশি আবার দুঃখেরও কারণ হয়ে দাঁড়ায়। আমি আর বেশি সময় দীর্ঘায়িত করব না লাইভটা। তো যারা প্রতিদিন আমাকে পছন্দ করেন, আমার লাইভটা পছন্দ করেন, তাহলে আপনারা দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। বাই।